নমস্কার বন্ধুরা স্পিরিচুয়াল সুখিন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার আজ পালিত হচ্ছে মোহিনী একাদশী কুর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুতিষ্ঠি বললেন হে জনার্দ বৈশাখ শুক্লপক্ষেও একাদশীর কি নাম তার ফলই বা কী এবং বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা পাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গৃহী মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষ উচিত সকল পাপক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্রে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রে সর্বস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় ও উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট ছিল তার অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্তি সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দ্রুত প্রভৃতি পাবে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দুষ্ট বুদ্ধি এক পেশ্যার কলায় হাত রেখে নিঃসঙ্কোচে ঘুরে বেড়াচ্ছে তার পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হন এই কুষ্মাণ্ড ভাব দর্শন ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে পার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রয় করে নিজের জীবন অতিবাহিত করতে লাগল কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দেয়া হলো। এভাবে কয়েকবার চুরি করার পর সে ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন এবং বিচারের কষাঘাত ভোগ করল কারাভাগের পর অন্যান্য উপায় দৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপমায় জীবন জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনও সুখী হতে পারে না তাই সে দৃষ্টবুদ্ধি দিবরাত্রি দুঃখ শোকে জর্জরিত হল এভাবে দিন অতিবাহিত হল কোন পূর্ণ ফলে কোন পূর্ণ ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসের ঋষিভর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দুষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শ করে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ উদয় হল ঋষির সামনে সে গীতাঞ্জলি পটে প্রার্থনা করতে লাগল হে ঋষির শ্রেষ্ঠ যে পূর্ণভাব প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে নামে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মজ্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করলেন এই একাদশী ব্রত পালনের নিয়মাবলী হল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য লাভ ফল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পণ্য কর্মই এই ব্রতের সমান নয় বিগত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ করে যায় আজকের ভিডিওটি এখানেই শেষ হল কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না ভালো লাগলে একটি লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন